অসহযোগ আন্দোলন, যেসব নির্দেশনা দিয়েছেন শিক্ষার্থীরা। University correspondent. অসহযোগ আন্দোলন, যেসব নির্দেশনা দিয়েছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। ছবি শাকিল আহমেদ। ঢাকা, রোববার থেকে দেশব্যাপী সর্বাত্মক অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি একগুচ্ছ জরুরি নির্দেশনা দিয়েছে তারা। শনিবার ৩ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব নির্দেশনা প্রদান করেন। একই সঙ্গে ছাত্র জনতার গণঅভ্যুত্থান লিখে নাহিদ ইসলাম, মো মাহিন সহ একাধিক সমন্বয়ককে ফেসবুকে পোস্ট করতে দেখা গেছে। শিক্ষার্থীদের নির্দেশনাগুলো হল: ১. কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। ২. বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোন ধরনের বিল পরিশোধ করবেন না। ৩. সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। ৪. শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। ৫. প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। ৬. সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। ৭. বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না। ৮. দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাইবোনেরা কাজে যাবেন না। ৯. গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। ১০. জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। ১১. পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি, রাইট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। ১২. দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। ১৩. বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। ১৪. আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। ১৫.
বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। তবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। এছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা 1টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে।